আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, White Talk channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Advocate Abul Hashem Tipu. ভুয়া মুক্তিযোদ্ধা, আজকে কিছু কথা বলবো ভুয়া মুক্তিযোদ্ধা সম্পর্কে। কি ভয়ানক কথা, ভুয়া মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধার নাম শুনলেই শ্রদ্ধা করতে ইচ্ছে করে, কারণ তারা দেশমাতৃকার স্বাধীনতায় প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছিলেন, জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন আপামর জনসাধারণের সহযোগিতায়। পরম শ্রদ্ধেয় মুক্তিযোদ্ধারা প্রত্যক্ষ যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং প্রত্যক্ষ যুদ্ধে অংশগ্রহণ করে স্বাধীন বাংলাদেশ নামক একটি দেশ বিশ্ব মানচিত্রে স্থাপন করেছিলেন। আবারও আমি শ্রদ্ধা জানাই আমাদের সেই বীর মুক্তিযোদ্ধাদের ও আপামর জনসাধারণের, যারা বিভিন্নভাবে সাহায্য ও সহযোগিতা করেছিলেন বীর মুক্তিযোদ্ধাদের। তবে সেই প্রকৃত মুক্তিযোদ্ধার সংখ্যা সম্পর্কে নানা সময় নানা বিতর্ক দেখা যায়, বিভিন্ন পত্রপত্রিকায় আমরা জানতে পারি, যা মোটেই কাম্য নয়। কারণ প্রকৃত মুক্তিযোদ্ধার সংখ্যা প্রকৃতভাবেই করা উচিত এবং জনসমক্ষে তা প্রকাশ করা উচিত। অর্থাৎ জনগণ যাতে প্রকৃত মুক্তিযোদ্ধার সংখ্যা জানতে পারে এবং যথাযথ সম্মান প্রদর্শন করতে পারে, কারণ তারা আমাদের শ্রদ্ধার পাত্র। কিন্তু অনেকে ভুয়া মুক্তিযোদ্ধার সনদ নিয়ে নিজেকে মুক্তিযোদ্ধা পরিচয় দেয়। শুধু তাই নয়, তারা মুক্তিযোদ্ধার নিয়মিত ভাতা নেয় এবং অন্যান্য সুযোগ সুবিধা লাভ করে রাষ্ট্রের নিকট থেকে। এই ভুয়া মুক্তিযোদ্ধারা ভুয়া মুক্তিযোদ্ধার সনদ নিয়ে বিভিন্ন দপ্তরে চাকরি নিয়ে থাকে বলেও প্রচারিত খবরে জানা যায়। তেমনি একজন ভুয়া মুক্তিযোদ্ধার সন্ধান মিলেছে। প্রকাশিত খবরে জানা যায়, ভুয়া মুক্তিযোদ্ধার সনদে একজন সাব রেজিস্ট্রার গড়েছেন সম্পদের পাহাড়। কে এই ভুয়া মুক্তিযোদ্ধা, যিনি ভুয়া মুক্তিযোদ্ধার সনদ সংগ্রহ করে সরকারি চাকুরি গ্রহণ করেছিলেন? তার বয়স ছিল নাকি মাত্র 7 বছর মুক্তিযুদ্ধ চলাকালীন সময়। এই সময় অর্থাৎ এই বয়সে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা কি সম্ভব ছিল? না, তা সম্ভব ছিল না। এই রকমই অসম্ভবকে সম্ভব করেছেন ওই ব্যক্তি যিনি মুক্তিযোদ্ধা সনদ নিয়ে সরকারি চাকুরি করেছেন। তিনি এই 7 বছর বয়সেই তৎকালীন মুজিবনগর সরকারের কর্মচারী ছিলেন, এমন সনদ সংগ্রহ করেন।
সরকারি চাকুরি অর্থাৎ সাব রেজিস্ট্রার পদে চাকরি নিয়েই অনিয়ম, দুর্নীতি, ঘুষ বাণিজ্য করে অসৎ উপায়ে কোটি কোটি টাকার সম্পদ গড়ে তোলেন। তার স্ত্রী কন্যার নামেও ব্যাংকে কোটি কোটি টাকার লেনদেনের প্রমাণ পাওয়া গেছে। সম্প্রতি দুদক অর্থাৎ দুর্নীতি দমন কমিশন এই ব্যাপারে অনুসন্ধান করে মামলার প্রস্তুতি নিচ্ছে বলেও প্রকাশিত খবরে জানা যায়। এদিকে একটি পত্রিকার খবরে প্রকাশ, ভুয়া মুক্তিযোদ্ধারা স্বেচ্ছায় সরে গেলে সাধারণ ক্ষমা, নইলে ব্যবস্থা। অর্থাৎ সনদ বাতিল করে স্বেচ্ছায় সরে গেলে ভুয়া মুক্তিযোদ্ধারা সাধারণ ক্ষমা পাবেন, অন্যথায় প্রতারণার দায়ে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা। অনেকে মুক্তিযোদ্ধা না হয়েও তালিকাভুক্ত হয়েছেন, গেজেটভুক্ত হয়েছেন এবং রাষ্ট্র থেকে ভাতা সহ নানা সুযোগ সুবিধা ভোগ করছেন। এটা জাতির সঙ্গে এক প্রকারের প্রতারণা। তারা জালিয়াতি ও প্রতারণার অভিযোগে অভিযুক্ত হবেন, কারণ এটা ফৌজদারি অপরাধের শামিল। জানা যায়, 12 বছর 6 মাস বয়সী 2111 জন মুক্তিযোদ্ধা সনদ বাতিল করার পর এ বিষয়ে আদালতে মামলা চলমান রয়েছে। মুক্তিযোদ্ধার ভাতাভোগী অর্ধেকই ভুয়া মুক্তিযোদ্ধা, কারণ তারা মুক্তিযুদ্ধ করেননি। মুক্তিযোদ্ধা সনদ গ্রহণ করে ভুয়া মুক্তিযোদ্ধা সেজে রাষ্ট্রের কাছ থেকে ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা ভোগ করছেন। সেই সব ভুয়া মুক্তিযোদ্ধার দীর্ঘদিন ধরে গৃহীত ভাতা সুদে আসলে ফেরত নেওয়া দরকার, এমনকি তাদের আইনের আওতায় নিয়ে আসা প্রয়োজন। পরিশেষে বলবো, মুক্তিযোদ্ধা না হয়েও মুক্তিযোদ্ধা সনদ গ্রহণ করা একটি অপরাধ। এটা প্রতারণার শামিল, এটা জালিয়াতি, ক্ষমার অযোগ্য অপরাধ। এই ভুয়া মুক্তিযোদ্ধা সনদ গ্রহণকারীরা জাতির সাথে বেইমানি করেছেন, প্রতারণা করেছেন, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এরা ভুয়া মুক্তিযোদ্ধা সেজে রাষ্ট্রের অর্থ সম্পদ গ্রহণ করেছেন, অর্থাৎ জনগণের অর্থ সম্পদ লুট করেছেন। এইসব লুণ্ঠিত অর্থ সম্পদ বা ভাতাদি সহ সুদে আসলে ফেরত নেওয়া প্রয়োজন। শুধু তাই নয়, যারা এইসব ভুয়া মুক্তিযোদ্ধাদের ভুয়া সনদ তৈরি করে সরবরাহ করেছেন, নানা রকম সহায়তা করেছেন এবং সুপারিশ করেছেন, তাদেরকেও উপযুক্ত তদন্ত করে আইনের আওতায় নিয়ে আসা উচিত। এটাই জনমনে প্রত্যাশা।
জনগণ যেন প্রকৃত মুক্তিযোদ্ধার সংখ্যা জানতে পারে, এই ভুয়া মুক্তিযোদ্ধাদের আড়ালে যেন প্রকৃত মুক্তিযোদ্ধারা অসম্মানিত না হন। কারণ আমরা প্রকৃত মুক্তিযোদ্ধাদের সম্মান করি। তারা দেশমাতৃকার মুক্তির লড়াইয়ে অংশগ্রহণ করেছেন বলেই আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, যার নাম বাংলাদেশ। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।